রথযাত্রা হিন্দুদের এক মহোৎসব। আবার সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা হল ওড়িশার পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা। কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও সুভদ্রার সঙ্গে প্রভু জগন্নাথ মাসির বাড়ি যান। সেখানে 7-8 দিন থেকে আবার পুনরায় পুরীর মন্দিরে ফিরে আসেন। প্রভু জগন্নাথের এই মাসির বাড়ি যাওয়াকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয় রথযাত্রা। মাসির বাড়ি যাওয়াকে বলা হয় সোজারথ, আর ঠিক 7-8 দিন পর প্রত্যাবর্তন হলো উল্টোরথ। কিন্তু প্রশ্ন হলো, এই জগন্নাথ দেবের মাসি কে? কি সেই মাসির নাম? কার বাড়িতে থাকেন প্রভু এই কয়েকদিন? সবটা জানবো আমার বাংলার অফটপিকের আজকের পর্বে। প্রভু জগন্নাথ রথযাত্রা উপলক্ষে 7-8 দিনের জন্য যেখানে যান তা হল গুন্ডিচা মন্দির। পুরীর সেবায়তদের কাছে রথযাত্রা মানে গুন্ডিচা যাত্রা। গুন্ডিচা মন্দিরে অধিষ্ঠিত আছেন দেবী গুন্ডিচা। কিন্তু কে এই গুন্ডিচা? ইনি হলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। ইন্দ্রদ্যুম্ন সূর্যবংশের রাজা। মহাভারত অনুযায়ী তিনি রাজা ভরতের পৌত্র। ইন্দ্রদ্যুম্নই সেই ব্যক্তি যিনি পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। সেই ইন্দ্রদ্যুম্নকে নাকি জগন্নাথ বলেছিলেন পুরীর মন্দিরে তিনি থাকবেন ঠিকই, তবে বছরের একটি সময় 7 দিনের জন্য তাকে থাকতে দিতে হবে তার জন্মবেদিতে। এই জন্মবেদী আসলে গুন্ডিচা মন্দির। এ যেন শ্রীকৃষ্ণের ব্রজে প্রত্যাবর্তন। আর দেবী গুন্ডিচা, যিনি রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, তিনি আসলে শ্রীরাধার সখী, অর্থাৎ ব্রজগোপিনী। কিংবদন্তি অনুসারে দ্বারকায় শ্রীকৃষ্ণকে দেখতে এসে গোপিনীদের মনোবাঞ্ছা ঠিকমতো পূর্ণ হয়নি। শ্রীকৃষ্ণকে ব্রজগোপীরা নিজেদের মতন করে পাননি দ্বারকায়। তাই গোপিনীদের মনোবাঞ্ছা পূরণ করতে শ্রীকৃষ্ণ ঠিক করেন প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় গুন্ডিচা মন্দিরে 7-8 দিন অধিষ্ঠান করবেন। সেখানে ব্রজগোপীরা শ্রীকৃষ্ণকে নিজেদের মতন করে সেবার সুযোগ পাবেন। অর্থাৎ জগন্নাথদেবের মাসির বাড়ি যাওয়া আসলে কুঞ্জযাত্রা। এই তত্ত্ব থেকেই মাহেশের সেবায়তরা মনে করেন জগন্নাথদেবের মাসি মায়ের বোন নয়, তিনি হলেন পৌর্ণমাসী, শ্রীকৃষ্ণের ব্রজগোপিনীদের একজন। ব্রজগোপীদের সেবা পাবার জন্য এই দিনগুলি পৌর্ণমাসীর কুঞ্জে অধিষ্ঠান করেন প্রভু। তাই পুরীর গুন্ডিচা মন্দির হোক কিংবা মাহেশের পৌর্ণমাসীর কুঞ্জই হোক, জগন্নাথদেবের মাসির বাড়ি যাত্রা আসলে ব্রজে প্রত্যাবর্তন। আর এই 7-8 দিন প্রভু ঐশ্বর্য ত্যাগ করে মধুর রস আস্বাদন করেন। এ যেন কর্মমুখর জীবন থেকে ছুটি নিয়ে শৈশব বাল্যের দেশের বাড়িতে সময় কাটানো। কেমন লাগলো আমার বাংলার অফটপিকের আজকের পর্ব কমেন্ট করে জানিও।